নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড lifestyle এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু প্যাটিস। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটাই আলু, আর এই একটা আলু দিয়ে আমি 6 পিস আলু প্যাটিস বানাবো। এখানে দেখো একটা আলু নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি আর কাঁচা সর্ষের তেল দিয়ে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে আলুটাকে আমি মেখে নিচ্ছি। এখানে কোনো কড়াইতে আলু কষানোর ব্যাপার নেই, শুধু হাত দিয়ে আলুটা মেখে নিলেই হবে। আর এদিকে দেখো বাটিতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে একটা তেলের গোলা বানিয়ে রাখলাম। আর এখানে দেখো ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। আর ময়দা মাখাটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাতে হবে না। দিয়েছি পরিমাণ মতো লবণ, চিনি আর দিয়েছিলাম 2 চামচ সাদা তেল। দিয়ে খুব সুন্দর করে ময়দাটাকে মেখে 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখেছিলাম। এবার দেখো যেটা দেখানোর পালা সেটাই দেখাচ্ছি। ময়দাটাকে সুন্দর করে বেলে নিলাম। নিয়ে দেখো যে তেলের গোলাটাকে বানিয়ে রেখেছিলাম 1 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবার তার উপর থেকে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। এইভাবে দেখো কর্নফ্লাওয়ারটাকে ছড়িয়ে নিয়ে আবারও এক পাট করে দিলাম। দিয়ে হাতের সাহায্যে প্রেস করে একটু বড় করে নিয়ে বেলনা দিয়ে বেলে নিলাম। দেখতেই পাচ্ছ তেলের ঘোলাটাকে আবারও লাগিয়ে দিলাম, তার উপর থেকে ছড়িয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে ভাঁজ করে নিয়ে এবার দেখো ময়দাটাকে চৌকো শেপ করে নিয়েছি। এবার চৌকো শেপ করে তার উপর থেকে দেখো তেলের ঘোলাটাকে আবারও ব্রাশ করে নিয়েছি, নিয়ে তার উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে এবার দেখো আবার ফ্রেশ যেটুকুনি ছিল তেলের ঘোলাটা সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে চার ভাঁজ করে এবার বেলে নেওয়ার পালা। তো দেখো ফাইনাল আমি এবার বেলে নেব। আর বেলার সময় দেখবে খুব গোল যেন না হয়, চৌকো আর একটু লম্বা থাকবে। এবার দেখো আমি ছুরির সাহায্যে এটাকে 6টি টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু একটাই লেচিতে 6 টুকরো করেছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী প্যাটিসের সাইজটা বানিয়ে নিতে পারো। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজটা করে নিয়েছি। আর যে আলুর ডোটা বানিয়েছিলাম সেটাকেই ছোট্ট ছোট বলের আকার করে মাঝখানে করে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো জল দিয়ে প্যাটিসের ধারগুলো ভালো করে সিল করে দিলাম, যাতে তেলে দিলে খুলে না যায়। তো দেখো প্রত্যেকটা কিন্তু আমি এই একইভাবে বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ একটা প্রথমে দেখালাম আর সবগুলো আমি ওই একইভাবে করে নিয়েছি। নিয়ে দেখো এখানে একটা প্যানে রেখে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য।
তো সবগুলো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা উষ্ণ গরম হলে তার মধ্যে আলু প্যাটিসগুলোকে ছেড়ে দিলাম। বেশি তেল গরম হলে কিন্তু প্যাটিসগুলো ফেটে আলুর পুরগুলো বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আর ময়দাটা কিন্তু লুচির মতো ফুলে উঠবে। আস্তে দিলে কি হবে, প্যাটিসগুলো সুন্দরভাবে ভাজা হবে আর মুচমুচে হবে। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রত্যেকটা প্যাটিস সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দেখো প্যাটিসগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে প্লেটে তুলে নিলাম। তো আলুর প্যাটিস এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখনই কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার একটা প্যাটিস নিয়ে ভেঙে দেখাচ্ছি আলুর প্যাটিসটা কতটা মুচমুচে হয়েছে। তো দেখতেই পেলে আলুর প্যাটিসটা কতটা মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।